নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কম তেল ও কম মশলায় আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা আপনারা ট্রাই করবেন। প্রথমেই আলুর তরকারি তৈরি করার জন্য আমি আলুকে ডুমো করে কেটে নিয়ে প্রেসার কুকারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। মিনিট দুয়েক সময় আমি ফোড়নের সঙ্গে আলুকে নাড়াচাড়া করে নেব, এতে করে আলু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো ও টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি অ্যাড করছি। সমস্ত উপকরণকে আবারও কয়েক সেকেন্ড আলুর সঙ্গে নাড়াচাড়া করে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাইবেন সেই অনুযায়ী অ্যাড করবেন। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল অ্যাড করে জল একটু ফুটে এলেই প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে আমি দুটো মতো সিটি দিয়ে আলু সেদ্ধ করে নিলেই রেডি চটজলদি আলুর তরকারি। ঢাকা খুলে দিয়েছি প্রেসার কুকারের, একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি যাতে করে গ্রেভিটা একটু ঘন হয়। আমার আলুর তরকারি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।